Status of the state I already uh, informed him, and I told him that please send some N D R F team as early as possible. So I heard that from uh, Arunachal Pradesh, four N D R F team are coming, and another already have reached from uh, Silchar.
Sir, এখন রাজ্যের পরিস্থিতি কীরকম রয়েছে?
It's okay, under observation. দেখতে দেখছি কি আপনারা সবাই জানেন, এরকমভাবে বৃষ্টিপাত তো আর কখনো হয়নি। প্রায় three hundred seventy five millimeter যোগ মানে বৃষ্টিপাত, কোনো জায়গায় থ্রি হান্ড্রেড ফিফটি। আজকে যা দেখলাম আমাদের আগরতলাতে ওয়ান হান্ড্রেড এইটি মিলিমিটার। তো এখনও তো বৃষ্টি হচ্ছে এবং অবজারভেশন আছে, আমাদের ডিএমরা, এসডিএমরা সবাই মিলে কাজ করছে। সমস্ত জায়গায় বিভিন্ন যে টিম আমাদের আছে, আমাদের ত্রিপুরার সমস্ত ভলেন্টিয়ার্স থেকে আরম্ভ করে এনডিআরএফ টিম থেকে আরম্ভ করে সব সবাই কাজে নেমেছে এবং কন্ট্রোলের মধ্যে আছে। কিন্তু এটা তো একটা